আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো আমরা অনেকগুলাই পর্ব শেষ করে ফেলছি, আমরা আস্তে আস্তে ডিপের দিকে যাচ্ছি, অ্যাডভান্সের দিকে যাচ্ছি। তো আজকে পার্টটা হয়তো আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন কী টপিক নিয়ে কথা বলবো। আজকে কিভাবে আমরা একটা splash screen বানাইতে পারি, আমাদের অ্যাপের জন্য একটা splash screen কীভাবে বানাইতে পারি আমরা সেটাই দেখব। তো splash screen বলতে আমরা এই যে একটা অ্যাপের ভিতরে ঢুকলে এ প্রথম একটা স্ক্রিন আসে, তারপর আমাদেরকে হোম স্ক্রিনে নিয়ে আসে। এটাই হচ্ছে গিয়ে আমাদের splash screen. প্রথম স্ক্রিনটা যেটা দেখাই ওইটা আমাদের splash screen. তার কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো আমি একটা অ্যান্ড্রয়েড আইডিতে আমি একটা প্রজেক্ট রান করে রাখছি, প্রজেক্ট ক্রিয়েট করে রাখছি। আপনারা একটা প্রজেক্ট ক্রিয়েট করে নেবেন যে splash screen ডেমো হিসেবে। তো আমি ফাইলে ক্লিক করে ফাইলে যাব। প্রথমত আপনাদের এরকম থাকবে, আপনারা অ্যাপে ক্লিক করবেন। অ্যাপে ক্লিক করে এসআরসি এসআরসি থেকে জাভাটাও খুলে নেবেন, তারপর আরএসটাও খুলে নেবেন। লেআউট এটা বন্ধ থাক। তারপর আমি এখান থেকে ট্যাপ করে ধরে রাখবো কোনটাতে, splash screen ডেমো, এটাতে ট্যাপ করে ধরে রাখবো। ধরে রাখার পর এখানে নিউ ফাইল, নিউ ফাইলে ক্লিক করব। নিউ ফাইলে ক্লিক করার পর এখানে দেখতেছেন ক্লাসে আমাদের এটা সিলেক্ট করা আছে, আমরা অ্যাক্টিভিটিতে সিলেক্ট করব। তো এখানে আমাদের লেআউট ফাইল অটোমেটিকলি ক্রিয়েট করা হয়ে যাবে। আমরা এখানে লিখব বড় হাতে দিয়ে এস বি দিব, S P L A S S splash, বড় হাতের আবার S C R W N screen. আমি এখানে বড় হাতের কেন দিলাম, আমাদের এখানে আমি অনেকক্ষণ প্রায় এক ঘন্টা লাগছে, আমি পূর্বে একটা ভিডিও রেকর্ড করতে চাইছিলাম, কিন্তু এইখানে এই আমি ছোট হাতের দেওয়ার কারণে এটা অনেকক্ষণ আমাকে পূর্বে আমি কিন্তু জানতাম যে বড় হাতে দিতে হয়, কিন্তু এটা খেয়াল ছিল না, যার কারণে আমি ভিডিওটা করতে গিয়েও একটু ধরা খেয়ে গেলাম। তো আবার নতুন করে ক্রিয়েট করা হইতে ক্রিয়েট করতে হয়েছে। তো এখন আমি ক্রিয়েট করে নিচ্ছি, আপনারা ক্রিয়েট করে নেবেন। তো আমার এটা ইমপ্লিমেন্ট হোক, এই যে ইমপ্লিমেন্ট হচ্ছে, বেশিক্ষণ লাগবে না আশা করি, কারণ হচ্ছে এটা নিয়ে ঘাটাঘাটি করতেছি অনেকক্ষণ ধরে। হ্যাঁ, বললাম যে পূর্বে কিছুক্ষণ আগে আমি প্রায় এক ঘন্টা আগে ধরে এক ঘন্টা হচ্ছে এটা নিয়ে ঘাটাঘাটি করতেছি। তো হোক দেখি। তো আমাদের একটা এরর ধরাই দিল। তো এররটা আমাদের কোনো এরর না, এটা লেআউটের মধ্যে একটা সমস্যা। আমরা এখান থেকে এই যে এটা ডিলিট করে দিব।
এটা ডিলিট করে দিব, তাহলে আমাদের এররটা চলে যাবে। তারপর আমরা এখানে একটা এটা নিচে দিয়ে দিই, আমরা একটা টেক্সট ভিউ দেখাবো। এটা যে স্ক্রিন কি বলে এটা splash screen, এটার জন্য একটা আমরা একটা টেক্সট ভিউ দেখাবো। রিলেটিভ লেআউট, রিলেটিভ লেআউটের মধ্যে একটা গ্র্যাভিটি ইউজ করব, গ্র্যাভিটি সেন্টার, ঠিক আছে। তো আমি মেন অ্যাক্টিভিটিতে যাই, এখানে আমি একটু ইয়ে করে রাখছিলাম, তো আমি এটা এটা দেখে নেন ভালো করে। এখানে কিছু কাজ নেই, শুধু টেক্সট ভিউটাই করে রাখছিলাম, বললাম যে পূর্বে একটা করছিলাম, এই যে টেক্সট ভিউটা দেখে নেন। তো আমি এখানে আবার এসে টেক্সট ভিউটা পেস্ট করে দিব, বাস আমাদের কাজ শেষ। এখন আমি এখানে splash screen দিয়ে দিই, S P L A S S splash screen, বাস এখন কাজ শেষ। এখন আমাদের আরেকটা কাজ বাকি থাকবে আমাদের splash স্ক্রিনের জাভাতে। আমি এইখানে দিয়ে দিচ্ছি set content view R dot layout dot splash screen, এখানে চলে আসছে। এটা সাজেস্ট করছে, আপনাদের হয়তো বা সাজেস্ট করবে না, তো কোনো সমস্যা নেই, আপনারা এখানে লিখে লিখে করবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তারপর একটা কোড লাগবে, কোড লাগবে আমাদের। ওই কোডটা আমি আমার ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দিব, ওইখান থেকে বা ওইখানে লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওইখান থেকে নিয়ে নেবেন। তো আমি আমি আমার নোটপ্যাড থেকে কপি করে নিয়ে আসি। তো আমি কোডটা কপি করে নিয়ে আসলাম, আমি এখানে পেস্ট করে দিই কোডটা। এখানে আপনাদের একটা এরর আসবে, আমি যদি দেখাই এররটা আমার এখানে আসতেছে না, হয়তো বা ইম্পোর্ট করাই আছে যার কারণে এররটা আসতেছে না। আচ্ছা যাই হোক, এরর যদি আসে তাহলে আমরা ধরে দিব। এইখানে আমাদের কাজ থাকবে, এই যে এখানে একটা ইয়ে দেখতেছেন, কি বলে সংখ্যা দেখতেছেন, এটা আপনারা কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। এখানে পাঁচ হাজার পাঁচ হাজার দেওয়া আছে, মানে পাঁচ সেকেন্ড পাঁচ সেকেন্ড দেওয়া আছে। তো আমি এখানে আমি দেড় সেকেন্ড দিয়ে দিই, কারণ হচ্ছে গিয়ে এত সময় সম্ভব না। এই যে এররটা আসছে এখন, ঠিক আছে, এররটা আসছে। তো আমি এখানে ট্যাপ করে ধরে রাখবো, ধরে রাখার পর এখানে ক্লিক করব, করে ইমপোর্ট ক্লাস, ইমপোর্ট ক্লাস থেকে নিচেরটাতে সিলেক্ট করে দিব। করার পর আমাদের হ্যান্ডেলারের মধ্যে আরেকটা এরর চলে আসছে, হ্যান্ডেলারের মধ্যে ট্যাপ করে ধরে রাখবো, ট্যাপ করে ধরে রাখার পরে ইম্পোর্ট করব। এই যে ফিক্স ইম্পোর্ট এটাতে ক্লিক করব, করার পর উপরেরটাতে দিব, Android dot O S dot handler, এটাতে ক্লিক করব, তাহলে আমাদের কাজ শেষ। তো এখানে ইন্টেন্টের মধ্যে আমাদের একটা এরর ধরাই দিছে। তো ইন্টেন্টের মধ্যে এররটা যেটা, এটা কোনো এরর না, এটা not found দেখাচ্ছে, ওই কারণে। তো আমি এটা এটাকেও সলভ করবো। এটাকে কীভাবে সলভ করবো, এটা লিখবো intent, I N T E N, এই যে চলে আসছে ইন্টেন্ট। তাহলে আমাদের এখানে কাজ শেষ। এখন আমাদের এখানে যদি লিখি যে এস পি এল, এই যে splash screen চলে আসছে, splash screen, বাস হয়ে গেল আমাদের কাজ। এখন আমাদের হচ্ছে আমাদের অ্যান্ড্রয়েড ম্যানিফেস্টের মধ্যে, অ্যান্ড্রয়েড ম্যানিফেস্ট এখান থেকে আপনারা একদম এই যে নিচে দেখবেন ম্যানিফেস্ট, তো এখান থেকে আসার পর এইখানে এই যে দেখতেছেন আমাদের অ্যাক্টিভিটি কিন্তু দুইটা, এখানে দেখাচ্ছে একটা। আমরা কি করব, একটা অ্যাক্টিভিটি ক্রিয়েট করে নিব, এখান থেকে কপি করব, কপি করে এখানে আমরা পেস্ট করে দিব, একটু জায়গা নিয়ে নিয়ে স্পেস ক্লিক করে জায়গা ক্লিক করে নেওয়ার পর আমাদের উপরেরটাতে মেন অ্যাক্টিভিটি ঠিকঠাক থাকবে, তবে এখানে এই যে এখানে টুলস ট্রু জায়গায় আমরা দিয়ে দিব false, F A L S E false, তারপর এখানে কোড শেষ করে দিব, ঠিক আছে। তারপর এইখানে মেন অ্যাক্টিভিটির জায়গায় আমরা দিয়ে দিব splash screen. আমি একটু কপি করে নিয়ে আসি splash স্ক্রিনটা, কারণ এটা যদি ইরোর চলে আসে, এটা যদি ভুল হয় তাহলে ইরোর আমাকে ধরাই দিবে, কিন্তু বুঝতে পারবো না কোথায় ইরোর, ওই কারণে আমি এখানে পেস্ট করে দিলাম। বাস আমাদের কাজ এতটুকুই, ঠিক আছে। আপনারা ভালো করে এই কোডটা দেখে নিন, আপনাদের এই কোডটাই লাগবে splash স্ক্রিনের মধ্যে। তো আমরা এখন যদি রান করি, রান করে দেখি আমাদের কোথায় এরর বা কোনো সমস্যা হয়েছে কি না, আশা করি ঠিকঠাকভাবে কাজ করবে। তো যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, গ্রুপে আপনারা জানাবেন। দেখি কোথায় আমাদের এরর ধরাইছে। Splash screen demo R S layout, কত লেআউটের মধ্যে splash স্ক্রিনের লেআউটে কোথায়, ও আচ্ছা আমরা উপরেরটাতে রিলেটিভ লেআউট ব্যবহার করছি কিন্তু নিচেরটাতে করে নেই, ওই কারণে আমাদেরকে ধরাই দিছে এরর। তো আমরা এখানে এটা পেস্ট করে দিই, রিলেটিভ লেআউটটা পেস্ট। এখন যদি রান করে দেখি অবশ্য এখন কোনো সমস্যা থাকার কথা না, তারপরও দেখি যদি এদের বাগ থাকে তাহলে যদি সমস্যা ধরা দেয় কিছু করার নেই। তো আশা করি এখন কোনো দেখাবো না, এখন রান হবে আশা করি। হচ্ছে যদি এরর আসে অবশ্যই আপনাদের যদি কোনো এরর টেরর আসে ক্রিয়েট করতে কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে, ওইখানে যোগাযোগ করতে পারেন, বা টেলিগ্রাম গ্রুপে পোস্ট করলে অবশ্যই যে কেউ আপনাদেরকে সমস্যাটা ধরাই দিবে। ওইখানে এক্সপার্ট লোক আছে।
এখন আমাদের জাভা আশা করি রান হবে। তো দেখেন, হ্যাঁ রান হয়ে গেছে। এখন আমরা ইনস্টলে ক্লিক করি। ইনস্টলে ক্লিক করার পর দেখি আমাদের কাজ করে কিনা ঠিকঠাকভাবে। আমাদের অ্যাপটা ক্রাশ করতেছে, কারণ কি? কারণ কারণ খুঁজে বের করতে হবে। আচ্ছা, আমি দেখি কেন ক্রাশ করতেছে। ও, এখানে আমাদের এরর ছিল, এই যে splash স্ক্রিনের এই যে আমাদের অ্যাকশন বারটা হাইড করার কারণে, এই অ্যাকশন বার হাইড করার দুইটা কোড দেওয়া ছিল, ওইটার ওইটার কারণে আমাদের এখানে সমস্যা করতেছে, যার কারণে একটু সমস্যা করতেছে। আমরা যদি এটা ডিলিট করে দিই, ডিলিট করে এখন যদি রান করি তাহলে আমাদের এটা ঠিকঠাকভাবে রান হবে বা কাজ করবে। তো চলেন আমরা দেখি এখন ঠিকঠাকভাবে কাজ করি কিনা। এখন আপডেটে ক্লিক করি, করার পর এই যে দেখেন চলে আসছে splash screen, হোম স্ক্রিন। আমি যদি একটু টাইমটা বাড়াই দিই, তিন হাজার দিই, সরি তিন হাজার দিই, তাহলে ভালো করে বুঝতে পারবেন। এখানে সামান্য দুইটা লাইনের জন্য আমাদেরকে এরর বারবার বারবার এরর দেখাচ্ছে। তো আপডেট করলাম, এই যে splash screen, তারপর হোম স্ক্রিন। ঠিক আছে, আপনারা যদি ডিজাইন করেন তাহলে বুঝতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।